আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয় তাদেরকে আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো?
ধর্মনীতি, রাজনীতি, অর্থনীতি বহু রকমের তো আমরা পড়েছি, দেখেছি, শুনেছি, জানিছি। এখন তার মধ্যে দেখা যাচ্ছে যে বর্তমানে যারা এটাকে এক করতে চাইছেন, এক তো কোনোদিনই হবে না। তারা হয়তো তাদের বিভিন্ন প্রয়োজনে এক করতে চাইছেন, কিন্তু এটা এক হওয়া উচিতও নয়, এক হবেও না। যখন বন্যা, খরাত্রাণ, বন্যাত্রাণ বিভিন্ন জায়গায় ঝাঁপিয়ে পড়ে সাধুরা যেভাবে করেন, যে কষ্ট করে, যে পরিশ্রম করে, সে মূল্য আমরা কজন দিতে পারি তার মূল্যায়ন করা বড় মুশকিল, পারি না। যাই হোক, তাদেরকেও সমাজে যেমন প্রয়োজন আছে, যারা রাজনীতি করছেন তাদেরকেও প্রয়োজন, উভয়কেই আমাদের প্রয়োজন। অতএব কেউ কারোর উপর আঘাত হানুক বা কেউ কারোর বিরূপ মন্তব্য করুক, সুবিধা অসুবিধা থাকবেই। এগুলো নিয়ে এরকমভাবে প্রচার করা বা তাদের ব্যক্তিগতভাবে আঘাত করা, এগুলো ঠিক ভালো মনে করছি না। সবাই যদি শুধরে যায় তাহলে ভালো হয়।